পাখি ওড়ে, বক ওড়ে, মানুষ ওড়ে।
এই জায়গা সামনে, এই এই
হ্যাঁ, একটু পরে নামাইছে হাতটা।
শালিক ওড়ে, টিয়া ওড়ে, বক ওড়ে, শাকিল ওড়ে, মানুষ ওড়ে।
সুদর্শন ওরে, সুদর্শনের নাম শোনা নাই?
সুদর্শন তো ওরে।
দেখি দেখি দেখি,
মার গায়ে মারেন।
এই দেখি।
মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য উভয়ের জন্য পাখি ওড়া। এখন মাঠের দক্ষিণ প্রান্তে খ শাখার পাখি ওড়া। খ শাখা, খ শাখায় আপনারা যারা নাম দিয়েছেন তারা অতি সত্বর মাঠে এসে লাইন দিয়ে সারিবদ্ধভাবে বসে যান।
রেডি।
হাঁসার মুরগি কি ওরে এই কইলেন?
ওরে ওরে হাঁস মুরগি তো ওরেই। হ্যাঁ।
পাখি ওড়ে, বক ওড়ে, মানুষ ওড়ে।
এই জায়গা সামনে, এই এই
হ্যাঁ, একটু পরে নামাইছে হাতটা।
শালিক ওড়ে, টিয়া ওড়ে, বক ওড়ে, শাকিল ওড়ে, মানুষ ওড়ে, পাখি ওড়ে, বাঘ ওড়ে, পাখি ওড়ে, শালিক ওড়ে, টিয়া ওড়ে, মুরগি ওড়ে।
সেটা না আমি বলি, ওইখান থেকে বিচারক কমপ্লেন করছে।
হ্যাঁ,
তবে ওই যে বলবা তখনই হাত আমি বলি আমি বলি রেফারি তারপরের গুলো বাদ, কেউ ভুল করলে।
আমি
বাঘ ওড়ে, বাঘ ওড়ে, মাছ ওড়ে, শালিক ওড়ে, টিয়া ওড়ে, বক ওড়ে, শালিক ওড়ে, পাখি ওড়ে, শালিক ওড়ে, মুরগি ওড়ে।
হ্যাঁ না মুরগি।
এই বেশি উঠলে তো উড়ে যাইবেন। সেটা না, পাখির জাত যেগুলো বলতেই আছে ওগুলো উড়বেই, ওগুলো
মুরগি ওড়ে, হাঁস ওড়ে।
হাঁস কোন ওড়ে, কোন ওড়ে বারবার কইছি হাঁস হাঁস মুরগি ওড়ে কই দিছি বারবার। আরে আবার
রেডি কিন্তু। তারপরে শালিক ওড়ে, টিয়া ওড়ে, ময়না ওড়ে, গাংচিল ওড়ে, শঙ্খচিল ওড়ে। এই যে
না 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 আপু,
না একটু বলায় বলা একটু বলা একটু
হ্যাঁ তুই ওদিক ফিরে কর।
বলা একটু লেট হয়েছে।
আপনার থামাই দিব না আমি।
আচ্ছা, শ্বশুর শ্বশুর ওরে এই কথাটা আসে না এখন পর্যন্ত।
মহিষ ওড়ে, হাতি ওড়ে, গাংচিল ওড়ে, শঙ্খচিল ওড়ে, তারপরে হলো হরিণ ওড়ে।
বসে শূন্য নামাই ফেলে, এই তো হয় না।
মানুষের নাম কত কিছু কবি গাছ ওরে
এই উড়েই নামাই ফেলাই তুইবে, উড়েই নামাই ফেলাই তুইবে। হ্যাঁ হ্যাঁ, উড়লে উড়বে, না উড়লে নামাই ফেলাই তুইবে। ওড়ানোর সাথে সাথে একটা দিয়ে নামাই ফেলাই তুইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ ওরে,
আপু আপু একটু স্লো বলেন, স্লো বলেন, একটু স্লো বলেন।
টিয়া ওরে,
উড়েই নামাই ফেলাও এরকম ড্যান্স স্টেপ।
শিখাইছো ইয়া সবসময়।
ক্যাঙ্গারু ওরে, ক্যাঙ্গারু।
এই লেগে এটা
তেলাপিয়া ওরে, শঙ্খচিল ওরে,
হ্যাঁ হুম হ্যাঁ,
টিয়া ওরে, শালিক ওরে,
রায়হান ভাই লেট, রায়হান ভাই লেট, রায়হান ভাই লেট।
লাইট লাইট,
লাইট
লাইটের ভেতরে কও কইতো।
সুদর্শন ওরে, সুদর্শনের নাম শোনো
সুদর্শন তো ওরে জোনাকি পোকা।
সব বাদ পুরস্কার আমার।
সব বাদ, জোনাকি পোকা সুদর্শন, জোনাকি পোকা।
ও কিন্তু পেশা বেশি।
সুদর্শন।
সুদর্শন কি গোবরের পোকা?
আমরা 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 তোমার ম্যাডাম, তুমি আমার ম্যাডাম ছিল না, ঠিক আছে? তুমি শিখাও নাই, ওদের শিখে তো ওরা হয়তো
এই যারা না জানো এটা কিন্তু তোমাদের মিস্টেক, এটা আমাদের পরীক্ষা বানাইলে কি হইবে?
না হয়েছে, না হয়েছে বলো।
আপাতত খাতাবিহীন পরীক্ষা তো।
আচ্ছা ঠিক আছে। পাখি ওরে, শালিক ওরে, ময়না ওরে,
ওই জায়গায় বই রইছে।
গরু ওরে, ক্যাঙ্গারু ওরে, জিরাফ ওরে, হরিণ ওরে, শালিক ওরে, শঙ্খচিল ওরে, গাংচিল ওরে,
হাত নামাইতে হইবে।
জিরাফ ওরে,
হাত নামায় না তো তারা, ঝামেলা তো এখানে সবাই নামাই ফেলায়, দুইজন নামায় না। হাত তুললে আবার নামাই ফেলাইবেন সবাই, যেহেতু যেটা করে ওইটা করতে হইবে তো।
ঝামেলা হইতেছে যে কজন পার্টিসিপেট আছে বাদ বাকি ডান আর বাম। না না দেখেন বাইরে যাবে রেজাল্ট এখনই। আমার কথাটা তো বেশি না, ডান হাত ডান হাত জায়গায় বাম হাত দিলে বাম হাত দিয়ে নিয়ে আসবে সাথে সাথে।
ডান হাত দুইবার বলে ডান হাতেই থাকবে, বাম হাত তুলতে পারবে না।
হাত জায়গায় রাখতে পারবে না।
হ্যাঁ,
ডান বাম জায়গা নেন, জায়গা নেন।
এই পাশে থাক, পাশে থাক।
পাখি ওঠা খেলাটিতে প্রচুর ঝামেলা হচ্ছে, এটা ঠিক মতন রেজাল্ট পাচ্ছি না। এ কারণে সবার সিদ্ধান্তে জুড়িতে বল নিক্ষেপ এই খেলাটি হবে।
প্রথম খেলা দুইটা কিন্তু প্রথম খেলাটা বাদ হয়েছে, নতুন করে আবার শুরু। না না কোনো শর্ট নাই, সমান অধিকার, না পারলে সমস্যা নাই,
সমস্যা নাই, পুরস্কার পাইবেন না না পাইলে।
কি ভালো পারছে, তালি দাও তালি দাও।
আরে
এরপরে নিক্ষেপ করতেছে লামিয়া।
এই ক্যাচ ধরো।
এই খেলাটা আমি
ওর নাম কি জানি? নাম কি? হ্যাঁ নাম এই তো ইস রে, দিছিল দিছিল। এইটাই ঠিক আছে, একদম সহজ হয়ে দিবে। ওই ওই পারছে। সবাই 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 অংশগ্রহণ করতে পারবে সবাই। এই পারছে।
এই ধরো না,
না না থাক, তুমি ধরো না, ওখান থেকে ধরো না।
স্পিন বলও তো করতে পারে সে, কেমনে সে তো স্পিন বলও করতে পারে।
এই
এ পাইবে হিরো একজন শিওর না।
দেখি কে পায় কে পায়। ইস ক্যাচ ধরো।
পাইবে হাতে একজন শিওর করতে ফেলাইবে বলটা তো, বলটা বল হইতে তো পোলার পারতে।
হিমেল দেখি পারে কিনা। এই শিরে
হ্যাঁ আস্তে আস্তে
পারছে পারছে।
এই তুমি এদিকে তুমি এদিকে চলে এসো।
ওর নাম কি জানি? নাম কি? সানজিদ।
সানজিদ এদিকে।
সানজিদ একটা পারছে। এখন দেখি আর কেউ যদি না পারে তাহলে কিন্তু সানজিদ এই পুরস্কারটা নিয়ে যাবে, ওই উইন। আর কেউ পারলে তার সাথে আবার প্রতিযোগিতা হবে।
না জোর হলে তো ঢুকাইতে হইবে।
ওই ওই বাইরে মারছে ওই।
এই
অমনি অমনি রেগে পারা রেগে পারা রেগে পারা রং
দিয়ে তা ঢুকেই
একবারে সমস্যা নাই, দাও পারো দাও সমস্যা
দাও দাও। এক ইঞ্চিতে তুমি আর ঢুকাইতে পারবে না, দাও।
এই ডাকছে।
সুন্দর, nice nice to meet you. দে দে দে। রই গেছ কেরা?
রই গেছ না, আমরা রই গেছ না, তুমি অংশগ্রহণ করতে পারো, সমস্যা। আমি আমি
আমিও তো রইছি।
যাইবে না, দুইজন ঢুকাই ফেলাইছে।
আমার গায়ে মারেন।
এই কি ইয়ে তোমার নাম কি?
তুবা তুবা
তুবা তুবা একটা ঢুকাই ফেলছে। এবার দেখি তিনজনে পারছে টোটাল। রায়হান একটা, তুবা আর হইছে, ওর নামটা কি জানি তোমার নাম? সানজিদ। দেখি দেখি দেখি, এই রে
যাও।
অনেক দেখি পারে কিনা। অনেক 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 দেখি দেখি। এখন আমি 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 আমি
এবার বালতিতে বল নিক্ষেপ করবে আরিফুজ্জামান আরিফ ভাইয়া। বল না গোল।
যাও যাও যাও, এই তিনজনকে
ওই বার শেষ হয় না, দূরে যাওয়ার দরকার নাই তো।
এ সবাই সবার কি হয়ে গেছে?
আছে আছে।
এদিকে পারো নাই ভাইয়া, আর কেউ আছে?
ইয়ে
স্পিন করছো তুমি? স্পিন।
পারেন না,
এ তিনজন।
এই যাও যাও। এই
এই ভাই আমাদের ম্যাম, ওরা তিনজনে ঢুকেই ফেলছে, কিন্তু তিনজনে পারছে, আমি পারি নাই।
একজন একজন তুমিও দেবা।
যা তোর তিনজনে যাও।
তিনজন তিনজন
তুবা তুবা রায়হান আর সানজিদ। তুবা এরা তিনজনে পারছে, রায়হান পারছে, রায়হান এবার পারে না। যে তিনজনে পারছে তাদের আবার প্রতিযোগিতা হচ্ছে।
সঞ্জিত
এই সানজিদ এই পাবে, পাবে সানজিদ, আমি শিওর। এ খেলে পারে না তুমি।
প্রথম হওয়ার সুযোগ
আমি মানে নিছি ওরে।
এবং
ইসরে সানজিদ সানজিদ সানজিদ
সানজিদ
আর ইরে নেবে কেনা তাই।
এই
আমি আমাদের সানজিদকে পুরস্কার তুলে দেবো। কে তুলে দেবে পুরস্কার?
ওই দিক।
আমি নাম কি জানি?
রাজীব। রাজীব।
আজকে আমাদের সংসদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের রাজীব ভাই। সবাই একটু করতালি দিবেন।
কেউই তো নকরি নাই। তালি করতালি।
এদিক ভাইয়া।
খাবারটার মানটা কেমন আমি তো আর জানি না, খাইনি।
ভালো। ভাইয়া আমাকে সবাই একটা ছবি তুলে দেন ভাইয়া, ব্যাক ক্যামেরা দিবেন।
পাঁচ টাকা করে, আমি ফটোগ্রাফার, পাঁচ টাকা করে পিস, ঠিক আছে?